Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম লোকনাথ বাবার পুজোতে। আমার ঘরেও করেছিলাম খুব ছোট্ট করে। আর সন্ধ্যাবেলা এখন 6:30টার সময় আমরা যাচ্ছি লোকনাথ বাবার পুজোর প্রসাদ খেতে। আমাদের যোগা থেকে সব একসাথে মিট করেছি। আর এটা যোগার ক্লাস থেকে আমাদের বন্ধুকে নেমন্তন্ন। এখন এগিয়ে যাচ্ছি আমার বন্ধু। দূর থেকে দেখতে পাচ্ছি আলো ঝলমল করছে বাড়িটা, আর সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছে কি বলবো। দেখো এত সুন্দর করে সাজিয়েছে, আবার সুন্দর দুটো গেটও করেছে। তো আমরা ভেতরে যাব, তার আগে আমরা একটু না আবার এই গেটের সামনে দাঁড়িয়ে ভীষণভাবে ফটো টটো তুলতে লাগলাম।
চলো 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 সবাই।
আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, খুব বড় করে অনুষ্ঠান করে মিতা। এর আগের বছরও আমরা এসেছিলাম পুজোতে, আর এবছরও আমরা এসেছি। আর ঠাকুরের পুজো বলে কথা, না গেলে ভালো লাগে। এই যে আমাদের মিতা, ওরই বাড়িতে আজকে আমরা এসেছি।
সুন্দর আলোচনা।
এক জায়গাতে পাঁচটা মহিলা জুটলে যা হয়, হাসি ঠাট্টা আড্ডা ইয়ার্কি। আর এটা হচ্ছে মিতার মেয়ে জামাই। সুন্দর একটা বড় পিকচার, এত বড় পিকচার না যে আমার মোবাইলের ক্যামেরাতেই ধরছে না। আর এইখানটাতে ঠাকুর ঘর খুব সুন্দর করে সাজিয়েছে, একদম যাকে বলে চোখ জুড়ানো সাজানো। তো আমরা ঠাকুরের মালা নিয়ে এসেছি, মিতাকে দিয়েছি, মিতা এখন একটু পরিয়ে দিচ্ছে ঠাকুরের মালাটা। আর পুরো ঠাকুর ঘরটা যেন খুবই সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর বলছে আমার ঘরে কোনো ঠাকুর বাদ নেই। আমি বললাম তোমার 33 কোটি দেবতা বিরাজমান। তা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন করেছে। তো আমরা সবাই ঠাকুরের কাছে গিয়েছি, পুজো মানে একটু প্রণাম টনাম করলাম। আর ঠাকুর ঘরটার কাছে গিয়ে মানে এত ভালো লাগছে কি বলবো। আরও অনেক গেস্ট এসেছে, সবাইকে একসাথে আপ্যায়ন করছে। আর ছোট্ট একটা উপহার আমরা সবাই মিলে দিয়েছি, এটা স্মৃতি, বন্ধুদের হাতের একটা স্মৃতি থাকলো মিতার কাছে, তাই সবাই মিলে একটু আমরা দিয়েছি এটা। আরও সব বন্ধুরা আছে, তারা এখনও এসে উপস্থিত হয়নি, তারাও আমাদের সঙ্গে এক জায়গায় হবে। তো কেউ কেউ ফোন করছে কে কোথায় আছে, কীভাবে যাব, আসলে সবাই তো বাড়ি চেনে না, এই সব করে আসছে। আমরা সব একজোট হয়ে এসেছি, আরও কিছু বন্ধু সব আসবে, আসলে আবার তাদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব।
কুমকুম ওকে ফটো তুলে দিতে বলল, তাই ওর কিছু ছবি তুলে দিলাম। আর তার পাশে পাশেই চলে এসেছে প্রসাদ, এক বাটি ভর্তি প্রসাদ দিয়েছে জানো তো, মানে এত প্রসাদ দিয়েছে কি বলবো। আর প্রসাদ দিচ্ছে দেখেছো, এটা মিতার ভাইয়ের মেয়ে, একটা গোপাল নিয়ে ঘুরছে। আর এই গোপালটাকে আমরা সবাই মিলে কোলে নিলাম, আদর করলাম, এত কিউট লাগছে আর এত ভালো লাগছে। কিন্তু গোপালটাকে আবার একটা মেয়েদের জামা পরিয়ে দিয়েছে। তা সবাই এক এক করে গোপালকে নিচ্ছে আর ছবি তুলছে। এই যে সব আমাদের বাকি বন্ধুরা সব আসছে, আরও সবাই পেছনে পেছনে অনেকেই আছে, সবাই এসে উপস্থিত হচ্ছে। আর সবারই একটাই কিন্তু আবদার, সোনালিদি ভিডিওতে যেন আমরা সবাই থাকি, আমরা সবাই যেন সবাইকে দেখতে পাই। এই আবদারটাটুকুই ওদের কাছে আমার কাছে অনেক বড়।
খুব ভালো লাগছে,
আনন্দ হচ্ছে খুব না? হ্যাঁ, যোগাতে তো আমরা হাঁপাই, হা হা হা, কিন্তু হ্যাঁ আজকে সবার লুকস আলাদা। হ্যাঁ না,
চিনতেই পারবে না যোগার ক্লাসের আমরা আর আজকে
হ্যাঁ ম্যাম বলেছে আমাকে 8:30 পর্যন্ত আমার জন্য ওয়েট করবে। হ্যাঁ অবশ্য 8টা বেজে গেছে।
আমি শুনলাম
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে।
তনুশ্রীর চয়েস আছে। আর এই যে এখানটাতে কিছু ক্যান্ডেল দিয়েছে, সেই ক্যান্ডেলগুলো এটাকে সাজাবে। সামনে বছর এসে আমরা সাজানো দেখবো। এই বনানী, তোমার ভালোবাসা বেশি, আমার ভালোবাসা কম। কুমকুমেরও বড় বড় ভালোবাসা, আমি খুব কিপটে ভালোবাসাতে, এই জন্য ভালো হয়নি।
আমরা খাওয়া দাওয়ার শেষ পর্বে চলে এসেছি। পাতে পড়ে গেছে চাটনি, পায়েস, মিষ্টি। আর এখনই আমাদের সাথে সাথে আরও সব বন্ধুরা যারা এসেছে তারা বসবে, কিন্তু সবাই এসে এখনও উপস্থিত হয়নি। কিছু কিছু বন্ধু এইমাত্র এলো।
খুব সুন্দরভাবে কাটালাম সন্ধেটা মিতার বাড়িতে। লোকনাথ বাবার পুজো উপলক্ষে আমরা সবাই মিলে এসে এত সুন্দর আনন্দ করেছি, কি বলবো। আর ভিডিওটা অবশ্যই এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হবে খুব শিগগির আবার একটি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। Thank you friends.